Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমি আজকে রান্নাঘরে চলে এসেছি। কী রান্না করব? পুঁই শাক আর এদিকে মাছ। তো বেশি রকম রান্না হবে না, দুপদই রান্না করব আজকে। দেখতে পাচ্ছ চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে আজকে পুঁই শাকটা বানাবো। পুঁই শাকের মধ্যে অনেক রকমের সবজি দেওয়া হয়েছে, কাঁঠালের বীজ আছে, তারপরে চিচিঙ্গা আছে, তারপরে অনেক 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 সবজি দিয়েছি। সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ব্যাপক কিন্তু লাগে, আর তার মধ্যে একটু মিষ্টি ফেলে দিলে। তো চলো আমি এখন চচ্চড়িটা বানিয়ে নিই, তারপরে মাছের ঝোলটা করব। এর মধ্যে তোমাদের অনেক কিছু কথা বলার আছে, যেগুলো কিনা একটা একটা করে তোমাদের সব দেখাবো। সে প্রথমে তোমরা দেখলে রিমি গাড়ি কিনেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবটাই কিন্তু রিমি করেছে, ঠিক আছে? জাস্ট আমার নামে নিতে হয়েছে এই কারণে, যেহেতু ওর 21 বছর এখনও হয়নি, 21 বছর না হলে ওর নামে হবে না, তার জন্য এখন আমার নামেই গাড়িটা করা হয়েছে। পরে আমি ট্রান্সফার করে দেবো গাড়িটা, তো ওর নামে ট্রান্সফার করে দেবো। আর যেগুলো করতে চলেছি, যেগুলো আসতে চলেছে, অবশ্যই তোমরা আমার চ্যানেলের দিকে নজর রেখো, রিমির চ্যানেলের দিকে নজর রেখো। আমাদের অনেক কিছু মনস্কামনা আছে, সেগুলো পূরণ করা। তোমরা যেগুলো দাবি করেছিলে, কিছু কিছু জিনিস তোমরা দাবি করেছিলে যে এদেরকে এদেরকে দান করো, সবই আমি সাকসেস করতে চলেছি আস্তে। যে আমার চচ্চড়ি হয়ে গেল, গল্প করতে করতে তোমাদের চচ্চড়িও হয়ে গেলো, দেখে গেলো। এবার মাছ ভাজা বসাবো। তো মাছ ভাজা করতে করতে তোমাদের সাথে গল্প করবো। এই যে ঝিঙে দিয়ে মাছের ঝোল করব পাতলা করে, গরম তো, রিচ বেশি একটা রিচ করছি না। তো তোমাদের কথা মতন কিছু কিছু জিনিস আমি করব, তোমাদের শেয়ার করব। বলবে না আবার এগুলো শেয়ার করেছো। তো চলো রিমি একটু দেখা।
হ্যাঁ, আমাকে
হ্যাঁ ঘরের মধ্যে সবাই, এই যে সুন্দরী দেখছিস না, সুন্দরী পাশে বসে আছে তোর পাশে। আমি পরে ভয়েস ডাবিং করবো, তুই তোর কাজ কর, আমি বলে দেবো। রিমি এডিট করছে। আয় একটু আদর করি, আয় আয় আয়। বাবা দাদাকে একটু ডাক, দেখো চেঁচাচ্ছে। আয় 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 আয়। আমার পাটা নামাও, পাটা নামাও, না পাটা নামাও, এসে যাচ্ছ না তুমি, পাটা। আয় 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 আয়, বাবু কলে আয়, বাবু কলে আয়। এই যে এই যে এই যে, আয় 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 আয়, এনে এনে এনে, ওটা তো চাপে রয়েছে। হুম, আর এই একটা মা, আর এই একটা মা, এই যে এই একটা মা, এই যে এই একটা মা, এটা।
আর এই একটা বাবা, বাবা আমার বাবা, আর এই একটা মা, এই যে মাটাকে একটু দেখাই, একটু দেখাই। এই একটা মা, এই একটা মা, তিনটে তিনটে মা, তিনটে তিনটে মা, একটা বাবা। এই বাবা, এই রে, তিনটে তিনটে মাকে দেখিয়ে দিই। এবার তুই আয়, তুই আয়। ডলি চলে এসছে, দেখে নাও, ডলি চলে এসছে, আমাদের ডলি। এই যে হাই বলছে, ডলি চলে এসছে। ডলিকে দেখলেই চুটকি হয়ে যাচ্ছে চাচাই। আর বাবু এই যে আদর খেতে চলে যায় বাবু, এই যে, এই যে, আরু খাবি না বাবু, আরু খাবি না, খাবি না বাবু, আরু খাবো, আরু খাবো, আরু খাবো, আরু খাবো, আরু খাবো। কি বাবা, ডলি থেকে ডলি পিছনে পিছনে। ডলির কাজ দেখবে আর মায়ের কাজ দেখবে, চলো দেখাচ্ছি। উপরে যাচ্ছি, চলো দেখাচ্ছি। এই দেখো রিমির ঘরের বিছানাটা কি সুন্দর চেঞ্জ করে কি সুন্দর নতুন চাদর পেতে দিয়েছে। ডলি কাজ, ডলি করেছে এটা। উমা, কাজের ও করবে সেটা বলবো না, কি সুন্দর।
না ওইটা না, এটা কি?
তাহলে ও রাগটা দেখো, রাগটা দেখো, রাগটা দেখো, দেখো দেখো দেখো, নতুন চাদর পেতেছি বলে ওর রাগ। ও নতুন চাদরে শুতে পারে না। কি সুন্দর মুলাইম দেখো।
গরম লাগে।
না গরম লাগবে না, এসি চালালে গরম লাগে না কখনো। ভালো লাগছে না সেদিনকে?
সেদিনকে লাইভে কতবার বললাম নতুন চাদর পাতবে না, পাতবে না, পাতবে না।
আমার ভালো লাগে।
হ্যাঁ
এই যে কি সুন্দর লাগছে বলো তো, পিনটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না রিমি নাচছে।
হ্যাঁ।
রিমি নাচছে, আমার সত্যি খুব ভালো লাগছে। এটা হচ্ছে ডলি, ডলি করলো, দেখে নাও ডলির কাজ। ডলি ঘরটা সুন্দর করে গুছিয়েছে। এইবার মা কি করছে চলো একটু দেখাই, ওপরে যাই। ও বাবা, হাঁপিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। ও ওপরে ফ্যান চলছে দেখো। এই দেখো আমার মা পুজো দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে মায়ের কাজ। মা ঠাকুর দেবতা নিয়ে থাকে। মা এই যে এখন কটা বাজে, আমি পুজো দিতে গেলে আরো দেরি হয়ে যাবে বলে মা পুজোটা দিয়ে দেয়। দেখতে পেয়েছো? একটু দেখাও তো। চলো এবার নিচে যাই, দেখলে? এবার নিচে যাই, দিয়ে তরকারিটা দেখি হয়েছে নাকি, মাছ ছাড়তে হবে। চলো এসছি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ মাছের ঝোল ফুটে গেছে। তো এবার মাছ ছেড়ে দেখে নি আগে আলুটা গলেছে নাকি, তারপরে মাছটা ছাড়বো, যে মাছটা দিয়ে ফুটবে। হ্যাঁ গলে গেছে, গলে গেছে, গলে গেছে আলু। এবার চলো মাছগুলো ছেড়ে দিই। আগে মাথাটাকে ছাড়লাম, ঠিক আছে? মাছ ছেড়ে দিলাম, রান্না কমপ্লিট, রান্না কমপ্লিট, ঠিক আছে? এগুলো একটু ফুটুক, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে রান্না আমার।
আজকে তোমাদের রান্নার ভিডিও দিলাম, ঠিক আছে, দেখে নিলে। এবার এটাকে ফুটবে, ব্যাস একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। চলো ব্যাক ক্যামেরায়। তো কমপ্লিট, দেখতে পেলে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আর নেক্সট ভিডিও আসছে এরকম ভালো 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 ভিডিও পাবে।
ভালো ভালো ভিডিও দেখতে পাবে। হ্যাঁ
আর সবার এই যে আমি যে এক রানিংয়ে বলি, সবার এইটা বহুত পছন্দ, তাই জন্য লাস্ট ইন্ট্রোটা আমাকেই সবাই করায়,
সত্যি তাই, ওর এই লাস্ট ইন্ট্রোটা এত সুন্দর, তার জন্য ওকে বলি একটু ইন্ট্রোটা দিয়ে দে, দিয়ে একটু শেষ করে দে। ওকে আমি রিকোয়েস্ট করলাম, ও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো।
অ্যাকসেপ্ট করলো।
তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, দেখাতে হবেই অবশ্যই, ভিডিওতে আছি, ভিডিওতে দেখা হবে না।
ও আমার ভিডিও আসছে।
ও রিমির ভিডিও আসছে, সবাই রিমির ভিডিও দেখো, সবাই চলে যাও রিমির অফিসিয়ালে, তাই তো? অফিসিয়ালে যাবে তো, অফিসিয়ালে রিমির ভিডিও ছাড়ছে। তো চলো সবাই গিয়ে দেখো রিমির ভিডিও, আরও আরও অনেক অনেক ভিডিও দেখতে পাবে। আমরা একটু পরেই আবার বেরোবো, অনেক ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলের দিকে নজর রাখো, আর নানা রকম ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতন টাটা, লাভ you all.